Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অফিসার ট্রেনি পদে। শূন্যপদ 73টি আছে। বয়স 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। ইচ্ছুক প্রার্থীদের বয়স 24শে ডিসেম্বর 2024 তারিখ অনুযায়ী হিসাব করতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালো করে দেখে বুঝে আবেদন করবেন। তারপর প্রতি মাসে বেতন সর্বনিম্ন 40,000 টাকা, সর্বোচ্চ 1,60,000 টাকা। যোগ্যতা কী লাগছে? প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা যোগ্যতা লাগছে। অফিসার ট্রেনির ক্ষেত্রে পরিবেশ ব্যবস্থাপনার ক্ষেত্রে যোগ্যতা লাগছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে environmental science, natural resource management, environmental ইঞ্জিনিয়ারিংয়ে 2 বছরের পূর্ণ সময়ের স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে থাকতে হবে। অফিসার ট্রেনির ক্ষেত্রে সামাজিক ব্যবস্থাপনা, কোনো স্বীকৃত কোনো ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক কাজে 2 বছরের পূর্ণ সময়ের স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে থাকতে হবে। অফিসার ট্রেনিং মানব সম্পদ ইনস্টিটিউট থেকে HR, personnel management, industrial relation, সমাজ ওয়ার্ক পার্সোনাল ম্যানেজমেন্ট এবং industrial relation, PGCIL new recruitment, বিশেষীকরণ, HRM এবং শ্রম সম্পর্ক, শ্রম ও সমাজ কল্যাণে 2 বছরের পূর্ণ সময় স্নাতকোত্তর ডিগ্রি, ডিপ্লোমা, MBA degree অর্জন করে থাকতে হবে। অফিসার ট্রেনিং পিআরের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে 60% নাম্বার সহ গণযোগাযোগ, জনসংযোগ, সাংবাদিকতায় পূর্ণকালীন পিজি ডিগ্রি বা ডিপ্লোমা সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কোথা থেকে পেয়েছি? www.powergrid.in এই পোর্টাল থেকে পেয়েছি। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস: জন্ম তারিখে প্রমাণপত্র হিসেবে ম্যাট্রিক বা জন্ম শংসাপত্র, আধার কার্ড, আবেদনকারী স্বাক্ষর, জাত শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি, PWBD certificate. নিয়োগ করা হবে নথি যাচাইকরণ, আচরণগত মূল্যায়ন, গ্রুপ আলোচনা, সাক্ষাৎকার এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে। কীভাবে আবেদন করতে হবে? অনলাইনের মাধ্যমে। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে, যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে সেইগুলো আপলোড করতে হবে। সবশেষে নির্দিষ্ট ডেট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করবেন। আবেদনের শেষ তারিখ 24শে ডিসেম্বর 2024। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।